পশ্চিমবঙ্গে এখন একটা বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে, ভোটার তালিকা সংশোধন আর তার জন্য এক বিশেষ প্রক্রিয়া, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR।
হ্যাঁ, নির্বাচন কমিশনের এই উদ্যোগ, এটা নিয়ে কিন্তু বেশ আলোড়ন তৈরি হয়েছে।
ঠিক। তো আজ আমরা এই SIR নিয়ে একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব। মানে ঠিক কি এটা, কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল হঠাৎ, আর পশ্চিমবঙ্গের প্রতিক্রিয়াটা কেমন। আমাদের কাছে কিছু রিপোর্ট, কিছু বিশ্লেষণ আছে এই নিয়ে।
একদম। আমরা দেখব যে এই যে ভোটার তালিকা আপডেট করার প্রক্রিয়া, এটা ঠিক কিভাবে হয়, এর আইনি দিকগুলো কি কি আছে, আর ধরুন রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল বা অন্যান্য গোষ্ঠীগুলো, তারা এটাকে কিভাবে দেখছে।
এর একটা উদাহরণ তো আমরা বিহারে দেখেছি সম্প্রতি, তাই না?
হ্যাঁ, ওখানেই তো ব্যাপারটা বেশ বড় আকার নিয়েছিল। প্রায় ৬৫ লক্ষ নাম, ভাবুন একবার, ৬৫ লক্ষ নাম প্রাথমিক খসড়া তালিকা থেকেই বাদ পড়েছিল। সংখ্যাটা কিন্তু পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে একটা চিন্তার বিষয় তো বটেই।
বিশাল সংখ্যা। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটু সহজ করে বুঝি, এই SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন জিনিসটা আসলে কি?
দেখুন, SIR হচ্ছে ভারতের নির্বাচন কমিশনের, মানে ECI এর একটা বিশেষ উদ্যোগ। এর মূল উদ্দেশ্য একটাই, ভোটার তালিকাটাকে যতটা সম্ভব মানে আপ টু ডেট আর নির্ভুল রাখা।
নির্ভুল রাখা মানে কাদের নাম বাদ দেওয়ার কথা হচ্ছে?
মানে ধরুন, যারা মারা গেছেন বা যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, মানে স্থানান্তরিত হয়েছেন, যাদের নাম হয়তো ভুলবশত দুবার বা তার বেশিবার তালিকায় আছে, ডুপ্লিকেট এন্ট্রি যাকে বলে, অথবা যাদের নাগরিকত্ব বা ওই ঠিকানায় থাকা নিয়ে সন্দেহ আছে, এই ধরনের নামগুলো বাদ দেওয়া।
ও আচ্ছা, উদ্দেশ্যটা তো তাহলে ভালোই মনে হচ্ছে, মানে স্বচ্ছতা বাড়ানো আর কি।
হ্যাঁ, উদ্দেশ্য অবশ্যই নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতার বিশ্বাসযোগ্যতা বাড়ানো। কিন্তু ওই যে বললাম, বিহারের উদাহরণটা আমাদের ভাবাচ্ছে। মানে এত বিপুল সংখ্যায় নাম বাদ গেলে প্রশ্ন তো উঠবেই।
আর এ বাদ দেওয়ার প্রক্রিয়া নিয়েই তো আইনি প্রশ্নও উঠেছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে ব্যাপারটা।
হ্যাঁ, একদম ঠিক। সুপ্রিম কোর্ট কিন্তু খুব পরিষ্কার করে বলেছে যে দেখুন, কারোর নাম আপনি তালিকা থেকে বাদ দিতে চাইলে তাকে আত্মপক্ষ সমর্থনের যথেষ্ট সুযোগ দিতে হবে।
সুযোগ দিতে হবে মানে কি ধরনের সুযোগ?
মানে তাকে জানাতে হবে যে তার নাম বাদ দেওয়ার কথা ভাবা হচ্ছে এবং কেন ভাবা হচ্ছে। তারপর তাকে Aadhaar card, ration card, voter ID এই ধরনের নথি দেখিয়ে প্রমাণ করার সুযোগ দিতে হবে যে সে যোগ্য ভোটার। এই নিয়েই তো পশ্চিমবঙ্গ সরকার আর তৃণমূল কংগ্রেস নেত্রী মহুয়া মৈত্র, তারা নির্বাচন কমিশনের ২৪শে জুনের নির্দেশিকার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছেন।
রিট পিটিশন করেছেন, তাই তো? তাদের মূল বক্তব্য কি?
তাদের মূল যুক্তি হল, এই নির্দেশিকা যেভাবে প্রয়োগ করার কথা বলা হচ্ছে তাতে বহু নাগরিকের গণতান্ত্রিক অধিকার, মানে ভোটাধিকার, সেটা খর্ব হতে পারে। এটা অসাংবিধানিক। এই মর্মে তারা চ্যালেঞ্জ করেছেন।
হুম।
আচ্ছা, এই যে যাচাই করার কাজটা, এটা মাঠে ময়দানে কারা করেন? মানে পদ্ধতিটা ঠিক কি?
নির্বাচন কমিশন এই কাজটা করায় মূলত বুথ লেভেল অফিসারদের দিয়ে, সংক্ষেপে বিএলও বলে।
বিএলও।
হ্যাঁ, শুনেছি। হ্যাঁ, তো এই বিএলওরা প্রতিটি বুথের দায়িত্বে থাকেন। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করার কথা তাদের। আর তাদের কাজের ওপর নজর রাখার জন্য বা প্রয়োজনে সাহায্য করার জন্য থাকেন বুথ লেভেল এজেন্ট বা বিএলএ।
বিএলএ, এরা করা?
এরা হলেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি। যদি বিএলও ঠিকঠাক কাজ না করেন বা ধরুন পক্ষপাতিত্ব করছেন বলে মনে হয়, তখন এই বিএলএরা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে পারেন। মানে একটা তদারকির ব্যবস্থা আর কি।
একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের মতো।
হ্যাঁ, তত্ত্বগতভাবে তাই, যদিও বাস্তবের কার্যকারিতা নিয়ে প্রশ্ন থাকে অনেক সময়। তবে এই বিএলও আর বিএলএ দুজনকেই কিন্তু ট্রেনিং দেওয়া হয় কাজটা করার জন্য।
বেশ জটিল প্রক্রিয়া মনে হচ্ছে।
আচ্ছা, এই পুরো উদ্যোগটার পক্ষে বিপক্ষে তো নানা কথা উঠছে। এর সপক্ষে মূল যুক্তিগুলো কি দেওয়া হচ্ছে? কেন এটা করা দরকার বলে মনে করা হচ্ছে? মূলত তিনটে কারণ দেখানো হয়। প্রথমত, ভোটার তালিকার নির্ভুলতা। একটা ফেয়ার ইলেকশনের জন্য এটা খুব জরুরি। মৃত, ডুপ্লিকেট বা স্থানান্তরিত নাম বাদ গেলে তালিকাটা অনেক বেশি নির্ভরযোগ্য হয়।
ঠিক।
দ্বিতীয়ত, বলা হচ্ছে এতে গণতান্ত্রিক প্রক্রিয়ার সামগ্রিক স্বচ্ছতা বাড়ে।
দ্বিতীয়ত,
ভোটার তালিকা যত পরিষ্কার হবে, নির্বাচন তত অবাধ হবে। আর তৃতীয় একটা যুক্তি আসছে বিশেষ করে BJP র দিক থেকে।
সেটা কি?
তারা এটাকে জাতীয় নিরাপত্তার দৃষ্টিকোণ থেকেও দেখছে। তাদের বক্তব্য, এর মাধ্যমে অবৈধ ভোটার, যেমন ধরুন অবৈধ অভিবাসী বা এই ধরনের মানুষকে চিহ্নিত করে তালিকা থেকে বাদ দেওয়া জরুরি।
বোঝা গেল। আর এর বিরুদ্ধে যারা কথা বলছেন তাদের প্রধান আশঙ্কা বা আপত্তির জায়গাটা কোথায়?
দেখুন, সবচেয়ে বড় ভয় আর সবচেয়ে জোরালো যে আপত্তিটা উঠছে সেটা হলো ব্যাপক হারে ভোটার বঞ্চনা, মানে বহু যোগ্য নাগরিকের নাম বাদ পড়ে যাওয়ার আশঙ্কা।
কাদের নাম বাদ পড়ার ভয় বেশি?
অভিযোগ উঠছে যে এর নিশানা হতে পারেন মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, দরিদ্র, প্রান্তিক মানুষজন, যাদের অনেকের পক্ষেই হয়তো সব রকমের দরকারি কাগজপত্র সবসময় গুছিয়ে রাখা বা হাতের কাছে পাওয়া সম্ভব হয় না। এই কারণেই তো তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাকে সাইলেন্ট ইনভিজিবল রিগিং বা নীরব কারচুপি বলেছেন।
হ্যাঁ, এই কথাটা শুনেছি। আর কি অভিযোগ উঠছে?
অনেকে এর মধ্যে এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জি চালুর একটা প্রচ্ছন্ন ইঙ্গিত দেখছেন। ভয় পাচ্ছেন যে এটাই হয়তো সেই প্রক্রিয়ার প্রথম ধাপ। এছাড়া এই যে প্রশাসনিক নথি, মানে আধার বা রেশন কার্ড, এগুলোকেও নাকি যাচাইয়ের সময় যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে না, এমন অভিযোগও কিন্তু সামনে আসছে।
তাহলে পশ্চিমবঙ্গে এখন ঠিক কি পরিস্থিতি? মানে কাজটা কি শুরু হয়ে গেছে?
নির্বাচন কমিশন কিন্তু রাজ্যকে নির্দেশ দিয়েছে দ্রুত SIR আয়োজন করার জন্য প্রস্তুতি নিতে।
বিএলও, বিএলএ নিয়োগ আর তাদের ট্রেনিংয়ের কাজও শুরু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আর সম্প্রতি কমিশন 2022 সালের SIR সংক্রান্ত কিছু ডেটাও প্রকাশ করেছে, যেটা এতদিন অপ্রকাশিত ছিল।
রাজ্য সরকারের অবস্থানটা কি? মুখ্যমন্ত্রী তো এর বিরুদ্ধে বেশ সরব হয়েছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সরাসরি অভিযোগ করেছেন যে BJP রাজনৈতিক উদ্দেশ্যে বিরোধীদের নাম তালিকা থেকে ছেঁটে ফেলার জন্য এই SIR প্রক্রিয়াকে ব্যবহার করতে চাইছে। রাজ্য সরকার এই বিষয়ে এতটাই উদ্বিগ্ন যে তারা সুপ্রিম কোর্টে 12 আর 13 অগস্ট, মানে খুব তাড়াতাড়ি, জরুরি শুনানির জন্য আবেদনও জানিয়েছে।
তার মানে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে।
তা তো বটেই। তৃণমূল কংগ্রেস আর বিভিন্ন মানবাধিকার সংগঠনগুলো একযোগে এর বিরুদ্ধে লাগাতার প্রতিবাদ জানাচ্ছে।
তাহলে যদি একটু সংক্ষেপে রাজনৈতিক দলগুলোর অবস্থানটা বলেন, মানে কে কি বলছে?
দেখুন, তৃণমূল কংগ্রেস তো প্রথম থেকে এর তীব্র বিরোধী। তারা এটাকে BJP র একটা চক্রান্ত হিসেবেই দেখছে এবং পরিষ্কার বলছে যে পশ্চিমবঙ্গে এটা হতে দেবে না।
আর কংগ্রেস বা ইন্ডিয়া জোট?
কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের অন্যরাও প্রায় একই লাইনে কথা বলছে। তাদেরও আশঙ্কা এটা আসলে এনআরসি চালু করারই একটা কৌশল। তারা একটা যৌথ প্রতিবাদেরও কথা ভাবছে।
আর BJP?
BJP বলছে এটা নির্বাচন কমিশনের একটা স্বাভাবিক রুটিন প্রক্রিয়া। তালিকা সংশোধন করাটা কমিশনের সাংবিধানিক দায়িত্ব, আর অবৈধ ভোটারদের বাদ দেওয়াটা জাতীয় নিরাপত্তার জন্য জরুরি। তাদের মতে কমিশনের স্বাধীন কাজে কোনো রাজনৈতিক দলের হস্তক্ষেপ করা উচিত না।
তাহলে এটা স্পষ্ট যে পশ্চিমবঙ্গে এই SIR বিষয়টা এখন একটা খুব জটিল এবং রাজনৈতিকভাবে সংবেদনশীল মোড় নিয়েছে, বিশেষ করে সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন।
একদম। এর প্রভাবটা কিন্তু অনেক গভীর হতে পারে। একদিকে ভোটার তালিকা পরিচ্ছন্ন করার একটা প্রশাসনিক যুক্তি আছে, ঠিক, কিন্তু অন্যদিকে লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার, মানে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার একটা বিরাট আশঙ্কাও তৈরি হয়েছে।
একদিকে স্বচ্ছতার দাবি, অন্যদিকে বঞ্চনার ভয়।
হ্যাঁ, এই টানাপোড়েনেই এখন পশ্চিমবঙ্গের রাজনীতি বেশ উত্তপ্ত। এই প্রক্রিয়া শেষ পর্যন্ত কি দাঁড়ায়, কাদের নাম থাকে, কাদের বাদ যায়, এর ওপর রাজ্যের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে।
সত্যি। শেষে একটা প্রশ্ন শুধু মনে আসছে, যখন একটা নির্ভুল ভোটার তালিকা তৈরির চেষ্টাই বহু মানুষের সবচেয়ে মৌলিক গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, তখন গণতন্ত্রের আসল পরীক্ষাটা ঠিক কোথায় গিয়ে ঠেকে?